জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমি সেখানে নানান প্রকার মন্ত্রাদি এবং যন্ত্রাদি উপস্থাপন করেছি। আজ আপনাদের সান্নিধ্যে এমন একটি চমৎকারী বিদ্যা দেবো, যেটি প্রয়োগ করলে মাত্র একটি দিন প্রয়োগ করবেন, একটি দিন প্রয়োগ করলেই আপনার অভিলাষিত নারী আপনার কাছে এসে উপস্থিত হবে। এটি শুধু নারীর ক্ষেত্রে অ্যাপ্লাই করলে কাজটি হবে, পুরুষের ক্ষেত্রে অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হবে না। মানে আপনি যে নারীকে ভালোবাসেন, যে নারীর সাথে আপনার সম্পর্ক সুদৃঢ়, বহু বছরের সম্পর্ক, একমাত্র সেই নারীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার কাজ হবে, নচেত আপনার কাজ হবে না। একমাত্র এটি নারীর উপর প্রয়োগ করলেই কাজটি হবে, নারী ব্যতীত পুরুষের উপর প্রয়োগ করলে কিন্তু এটি কাজ হবে না, এটি তেমন একটি কার্যকর হবে না। তো সর্বোপরি আপনাদের আমি বলে দিলাম। তো এটি কাজ করতে গেলে কি করতে হবে, মন্ত্রটি কি, কিভাবে প্রয়োগ করতে হবে তার বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই কাজটি করতে গেলে আপনার কাজ করতে হবে, যেহেতু বশীকরণ সম্বন্ধীয় কাজ, তাই সেই সূত্রে আপনাকে পূর্ণিমা চয়ন করতে হবে, অর্থাৎ শুক্লপক্ষের প্রথম যে শনিবার বা মঙ্গলবার পড়বে সেদিন করবেন। আর তাছাড়া শুক্লপক্ষের শনি মঙ্গলবার ধরে কাজ করলেও কাজ হবে, এবং এই কাজ যদি পূর্ণিমার দিন করতে পারেন আরও আগুনের মতো কাজ হবে। এটি কৃষ্ণপক্ষে এই কাজ করবেন না, কাজ হবে না। এই কাজ করতে গেলে কিছু উপকরণ লাগবে। লাগবে হচ্ছে আপনার হচ্ছে পাঁচখানা লাগবে জবা ফুল, পঞ্চমুখী জবা ফুল, এবং আপনার লাগবে হচ্ছে গিয়ে কাঁচা দুধ। চলে যেতে হবে নদী, নদীতে না গেলে হবে না। নদীতে যে যেমন হচ্ছে প্রেত পিশাচ যেমন এক ডুব দেয়, দেবদেবী যেমন দুই ডুব দেয়, সেরকম মানুষকে তিন ডুব দিতে হয়। আপনি নদীতে চলে যাবেন, নদীতে যে আপনি তিন ডুব দেবেন নদীতে স্নান করে এবং স্নান দান সমর্পণ করে, কিন্তু যেতে হবে বাসি মুখে, মুখ ধৌত করলে কিন্তু কাজ হবে না। শনিবার বা মঙ্গলবারে একদম সূর্য ওঠার সময়, মানে যখন সূর্যোদয় হচ্ছে এমন অবস্থায় নদী চলে যাবেন, তিনটি ডুব দেবেন। দেওয়ার পর নদীর তটের সামনে ধূপকাঠি জ্বালিয়ে রেখে দেবেন, একটি ঘিয়ের বাতি জ্বালাবেন, মা গঙ্গাকে আমন্ত্রণ করে মা গঙ্গার কাছে প্রণাম করে মনের বাসনা জানিয়ে তিনটি ডুব দেবেন এবং সামনে পাঁচখানা জবা ফুল রাখবেন। নদীতে যাবেন, নদীতে যেয়ে আগে সূর্যাগ্র দিয়ে দেবেন। সূর্যাগ্র সূর্যদেবের যে প্রণাম মন্ত্র বা ধ্যান মন্ত্র বা পুষ্প অর্ঘ্য মন্ত্র সেটি পাঠ করবেন। যেমন আমরা জানি, ওম দ্বিভুজং কালাভ্রাং করা ঘোরের কুল ভয়দং মৌলি বন্দ্রিখাং শঙ্খং চক্রং দীপনাং শ্রীস্কন্দা ক্রীড়াং প্রভুন মৌকিলং সৌবিদং সিদ্ধকামৈ নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এহি এহি সূর্যাংশি তেজরস জগৎপতং কম্পয়ং মাং ভক্তং গৃহানর্ঘং দিবাকরং নো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। অর্ঘ্যদান করে দিলেন, কিছুটা পুষ্প নিয়ে যে অর্ঘ্যদান করবেন গঙ্গাতে, এবং কি হাতে গঙ্গা নিয়ে এই মন্ত্র বলবেন, ওম জবা কুসুমং শঙ্কা শঙ্কা শঙ্কিং মহাদিং ধন্তারিং সর্বং পাপগ্ন প্রণো তস্মি দিবাকরম। সূর্যদেবের প্রণাম করবেন, করে নিয়ে হাতে একটি পুষ্প অর্ঘ্য নেবেন, অর্থাৎ একটি পঞ্চমুখী জবা নেবেন এবং তার মধ্যে সামান্য পরিমাণ একটু মধু দেবেন এবং কিছু কাঁচা দুধ দেবেন, দিয়ে কিছুটা গঙ্গা জল তুলবেন এবং সেই পঞ্চমুখী সেই জবা ফুলটা নেবেন। সে পঞ্চমুখী জবা ফুল কিছু পরিমাণ হচ্ছে গিয়ে আপনার কাঁচা দুধ এবং মধু লাগিয়ে দেবেন ফুলের সাথে। পূর্ব দিকে মুখ করে যখন সূর্য কেবল উঠছে, হেঙ্গুর বরণ হয়ে, অর্থাৎ সূর্য যখন লাল হয়ে উঠছে, সেই সময় এই মন্ত্রটি পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 7বার করে দুটি ফু দেবেন। 7বার করে দুটি ফু দেবেন, 5টি ফুল নেবেন। 7বার পড়বেন, একটি ফুলে দুটি ফু দেবেন। এইভাবে 5টি ফুলে 5 7 35 বার পড়বেন, 5 7 35 বার পড়বেন এবং শেষে হচ্ছে গিয়ে দুটির জায়গায় 3টি ফু দেবেন। শেষে দুটির জায়গায় 3টি ফু দেবেন। আবার বলি, একটা ফুল নেবেন, নিয়ে তার মধ্যে সেই ফুলের উপর সামান্য কাঁচা দুধ এবং মধু দেবেন, নিয়ে সূর্যার্ঘ্য দেওয়ার জন্য সামান্য জল তুলবেন। জল তুলে তার মধ্যে জবা ফুলটি দিয়ে কাঁচা দুধ দিয়ে একটু মধু ঠেকিয়ে পূর্ব দিকে মুখ করে নাভি সমান জলে দাঁড়িয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। বাসি মুখে যেয়ে কাজ করবেন। মন্ত্র হচ্ছে, উঠো উঠো সূর্য ঠাকুর ময়লানি তেনানিয়া। আবার বলি, উঠো উঠো সূর্য ঠাকুর ময়লানি তেনানিয়া, যা তোমার তাপে সে, আবার বলি, যা তোমার তাপে সে অমুকের বেটি অমুকের সর্বশরীর, সর্বশরীর হইল কালা। দুই চোখে চাহিলাম, চার চোখে পাখরাইলাম, ব্রহ্মার করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্য তাপে অমুকের বেটি অমুকের গায়ে চলিয়া দিলাম, মানে গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যর তাপ অনিল অঙ্গ জুড়ি অক্ষয় শুনি আলি আলি ইয়া ইল্লাহ, আলি আলি ইয়া আল্লাহু, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের, অমুকের সাথে আনিয়া মিলা। কার আজ্ঞা? শ্রীগুরু শ্রীরামের আজ্ঞা। মা ডাকুনির ভরে, মা ডাকিনীর ভরে যদি আমারে জ্ঞান লড়ে, মা ডাকিনীর ভরে যদি আমারে জ্ঞান লড়ে, হর হরি চোষার রক্ত ডাকুনির বাপের মুখে পড়ে, হর হরি চোষার রক্ত ডাকুনির বাপের মুখে পড়ে। আবার বলি মন্ত্রটা, মন্ত্র হচ্ছে, উঠো উঠো সূর্য ঠাকুর ময়লানি টানালিয়া, যা তোমার তাপেসে অমুকের বেটি অমুকের সর্বশরীর, সর্বশরীর হইল কালা। দুই চোখে চাহিলাম, চার চোখে পাখরাইলাম, ব্রহ্মার করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্যর তাপ অমুকের বেটি অমুকের গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যতাপ অলির অঙ্গ জুনি অক্ষয় শুনি আলি আলি ইয়া আল্লাহু। অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের সাথে আনিয়া মিলা। কার আজ্ঞা? শ্রী গুরু শ্রীরামের আজ্ঞা। মা ডাকিনীর ভরে যদি আমার এ জ্ঞান লড়ে, হর হরি চোছার, বলছে হর হরি চোছার রক্ত ডাকিনীর বাপের মুখে পড়ে। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনি অ্যাপ্লাই করবেন, মানে যে মন্ত্রটি আপনাকে বললাম এই মন্ত্রটি আপনি অ্যাপ্লাই করবেন। ঠিক সূর্য যখন হেঙ্গুর বরণ হয়ে ওঠে, কেবল লাল হয়ে লালব হয়ে একবার টকটক লাল হয়ে যখন সূর্য উঠবে, তখন আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার যতই কঠিন প্রেম হোক, যত শক্ত প্রেম হোক, যে প্রেম ভেঙে গেছে অবৈধ সম্পর্কের জোরে, সেই নারী আপনাকে ত্যাগ করে অন্য পরপুরুষের হাত ধরেছে, মানে যে কন্ডিশনেই সেই নারীটা থাক না কেন, বা কেউ কোনো রকম কুফরি কালাম করে শয়তানি কাজ করে আপনার কাছ থেকে সেই নারীকে ছিনিয়ে নিয়ে চলে গেছে, বা সেই নারী অন্য পরপুরুষের হাত ধরেছে, সে যে মত অবস্থায় থাক, যে মন্ত্রটি আপনাকে দিলাম সেই মন্ত্রটি সঠিক উচ্চারণ এবং সঠিক প্রয়োগ আপনি করতে পারেন, সেই নারী আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য। মাত্র একদিন প্রয়োগ করবেন, একদিন প্রয়োগ করবেন এবং 72 ঘন্টা অপেক্ষা করবেন, অর্থাৎ 3 দিন অপেক্ষা করবেন, সেই নারী আসতে বাধ্য। মা গঙ্গা অসত্য নয়, মা গঙ্গা সত্য, চিরাচরিত সত্য। সূর্য অসত্য নয়, সূর্য হচ্ছে চিরাচরিত সত্য। পৃথিবীতে দেবতা ঈশ্বরের অস্তিত্ব অনেকে মানে, অনেকে মানে না, কিন্তু এদের অস্তিত্ব সকলকেই মানতে হবে। মা গঙ্গা এবং সূর্যের অস্তিত্ব সদা সর্বদা বিদ্যমান এবং এদের সাক্ষী রেখে যে কর্ম করা যায়, পঞ্চভূতকে সাক্ষী রেখে যে কর্ম করা যায় সেই কর্মই চরিতার্থ হইয়া থাকে। শনিবার ভোরবেলা উঠবেন, আগের দিন অর্থাৎ শুক্রবারে নিরামিষ আহার করবেন। চেষ্টা করবেন রাতেবেলা যাতে ফলাহার করে থাকা যায়। প্রাতকালে একদম ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে নিয়ে আপনি আপনার যা সরঞ্জাম গুছিয়ে নেবেন। সূর্য যখন লাল বরণ হয়ে উঠতে লাগবে তখন নদীতে চলে যাবেন, গঙ্গা নদীতে চলে যাবেন, যে নির্জন জায়গায় বসে কাজটি করবেন। গঙ্গা নদী যদি না পান, কোনো কুয়ো, কোনো যদি পুকুর পান, পুকুরে যে কাজ করলেও কিন্তু কাজ হবে। অনেকে দেখা যায় যে বলে গুরুদেব আমার বাড়ির সামনে বা নদী নেই, অনেক দূরে, সে পুকুরে যেয়েও কাজ করতে পারবেন, কাজ হবেই। জল তো জলই হয়, গঙ্গা তো গঙ্গাই হয়, কাজ হবে। সঠিকভাবে সঠিক মন্ত্র উচ্চারণে এবং সঠিক পদ্ধতিতে যদি প্রয়োগ করেন, এখানেও কোনো মন্ত্র নেই যে খাটে না, এখানেও কোনো প্রয়োগ নেই যেটি হয় না। আমি যেটি দিলাম সেটি সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। অবশ্যই যিনি এইটি প্রয়োগ করবেন, মা যাতে তার মনের আশা পূর্ণ করে এবং সে যাতে নিজের যথার্থই ফল লাভ করে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পন্ন করলাম। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।